নমস্কার, আমি হিমাদ্রি। আপনারা কেমন আছেন সবাই? হিমাদ্রির গল্প নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম জানাই। আজকে আমরা চলে এসেছি ওড়িশা রাজ্যের বালেশ্বর জেলার talsari সমুদ্র সৈকতে। এইখানে এসে দেখলাম এখানকার জেলে ভাইরা ছোট ছোট নৌকা নিয়ে মাছ ধরার জন্য ওই বিশাল সমুদ্রে পাড়ি দিচ্ছে। বড় ট্রলার এখানে দেখা যাচ্ছে না। আর এইদিকে দেখুন, সকালবেলা সূর্যের মিষ্টি কিরণে সমুদ্রের জল ঝিকিমিকি করছে। আমরা খুব ভোরবেলা এখানে এসেছি সূর্য উদয় দেখব বলে। আর সকালের এমন মিষ্টি মনোরম পরিবেশে মন জুড়িয়ে গেল। এখানে আবার বাইক রাইডিংয়েরও ব্যবস্থা রয়েছে। বেশ কয়েকজন বাইক চালিয়ে ঘুরছে দেখলাম। একটি বাইকের মালিক আমাদেরও অফার করছিল, কিন্তু সকালবেলার এমন মিষ্টি মনোরম পরিবেশে খালি পায়ে বালির উপর হাঁটবো এমন সুযোগ কি আর হাতছাড়া করি? তাই তো না করে দিয়েছি। বেশ কিছুক্ষণ এখানে খালি পায়ে হাঁটাহাঁটি করব, দেন আমরা ফিরে যাব। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।